কথায় আছে যে রাধে সে চুলো বাঁধে। কথাটা যে কথার কথা নয় তার প্রমাণ মিলল বদনগঞ্জ ফুলুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। ভাবছেন কি সেই প্রমাণ? চলুন তা একটু জেনে নেওয়া যাক। একই রাস্তা খারাপ, তার উপর দোসর ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টি, ফলে রাস্তায় খানাখন্দ বেড়েই চলেছে। সেই খারাপ খানাখন্দযুক্ত রাস্তা সারাইয়ের কোনো ভ্রুক্ষেপ নেই বদনগঞ্জ ফুলুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের। মানুষের দীর্ঘদিনের দাবি রাস্তা সারাইয়ে দিকে দিকে চলছে পথশ্রী প্রকল্পের কাজ, কিন্তু বদনগঞ্জ ফুলুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মাঝডিহা গ্রামের রাস্তা চোখে পড়লে মনে হবে এটা রাস্তা নাকি ছোটখাটো ডোবা। এই নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে মাঝডিহা গ্রামের মানুষেরা রাস্তা সারাইয়ের জন্য পঞ্চায়েতের তদবির করেছেন, কিন্তু কোনো আশার আলো দেখতে পাননি। অবশেষে যাদের হাতে থাকে আমাদের সুরক্ষার দায়িত্ব, যারা আমাদের সুরক্ষা দিয়ে রেখেছেন সর্বক্ষণ, সেই প্রশাসন অর্থাৎ পুলিশ প্রশাসন রাস্তা সারাইয়ের কাজে নামলো। গোঘাট পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বদনগঞ্জ পুলিশ ফাঁড়ির আইসি উজ্জ্বল ঘোষের নেতৃত্বে রাস্তা সারাইয়ের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিলেন গোঘাট প্রশাসনের আধিকারিকরা। অর্থাৎ খানা খন্দযুক্ত রাস্তা সারাই করতে শুরু করলেন বদনগঞ্জ পুলিশ ফাঁড়ির আধিকারিকগণ, যা সত্যি প্রশংসনীয়। গোঘাট প্রশাসনের উদ্যোগে দীর্ঘদিন ধরে খানা খন্দযুক্ত রাস্তা মেরামত করা হয়। এতে স্থানীয় মানুষেরা যেমন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, ঠিক একইভাবে পুলিশ প্রশাসনের এই কাজকে তারা প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
গর্ত হয়ে পড়ে আছে। কোনো প্রশাসনই প্রশাসন এখন এই দেখেছে এবছর কোনো পঞ্চায়েতের কর্মীরাও কি বা নিয়ে স্থানীয় রাস্তা মেরামতের কোনো কেউই ব্যবস্থা নেয়নি। টুকটাক পার্টির লোক টুকটাক মোড়াম বোল্ডার দিচ্ছে, ব্যাস, আর এর বেশি আর কিছু নয়। আমাদের স্থানীয় গ্রামের পার্টির লোকেরা এর আগের বারেও মোড়াম দিয়েছিল, এই একটু আগে এই সেদিনও ওখানে গর্ততে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আপনাদের এই রাস্তার সমস্যা আপনার কি পঞ্চায়েতে কি জানান নেই?
পঞ্চায়েতে জানালেও পঞ্চায়েতকে জানিয়েছে, কিন্তু আমি যাইনি, কারণ অন্য কেউ জানিয়েছে নাকি সেটা তো আমি আর বলতে পারবো না। আমি যেইটুকুন জানি যে সেইটুকুন যে আজকে থানা স্টাফেরা এসে নিয়ে নিয়ে।
হ্যাঁ, এই আজকে বদনগঞ্জের স্টাফ থেকে এসে সব রাস্তাটা এই এই মোড়াম দিয়ে বা বানিয়ে গেল। এমন গাড়ি করে।
আচ্ছা, এই রাস্তাটা ধরুন না আপনার স্থানীয় মেম্বার বা পঞ্চায়েত থেকে করার কথা, কিন্তু বদনগঞ্জ স্টাফেরা এসে যে কাজটা করে গেল, কি বলবেন তা নিয়ে?
আর বদনগঞ্জের এই স্টাফের থেকে এসে সব কাজগুলো করেছিল। সিভিল পুলিশের ছেলেগুলো আমাদের পাড়ায় আরও সব লোকজন এসে অনেকক্ষণ ধরে কাজটা করে গেল।
রাস্তাটা কি দীর্ঘদিন ধরে কি ওই সমস্যা ছিল, গর্ত ছিল?
হ্যাঁ,
রাস্তাটা কি দীর্ঘদিন ধরে এই গর্তটা ছিল?
না না, দীর্ঘদিন হয়নি, এই বর্ষাতে এরকম হয়ে গেছে। এই বর্ষাতে এইখানটা আর ওইখানটা দুটো জায়গা খুব খারাপ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম কানাইলাল সাহানা, এইখানেই ওই বাড়ি।
আপনার বাড়ি এখানে?
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল।
হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে ফাইভ জি স্মার্টফোন পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো eight nine seven two eight zero five two zero five অথবা eight one four five nine double two three two four. Proprietor Rajesh Da.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।